আমার স্বামী পরকিয়া জড়িয়ে আছেন আমার স্বামী আগে পাঁচ শক্ত নামাজ পড়তেন এখন দিন দিন নামাজ ছেড়ে দিয়েছেন মিথ্যা বলা নিজের বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়ানো সব কাজে তিনি করছেন এগুলোকে সে বলে সেই প্রথম না যে এ কাজ করছে এবং সে যা করছে তার জন্য সে অনুশোচনা বোধ করে না তারপরে সন্তান দিকে তাকিয়ে আমি একত্রে আছি জানুয়ারিতে আমার ছেলের বয়স সতেরো এবং মেয়ের বয়স দশ হবে আর সে আমার সাথে একসাথে থাকি কিন্তু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয় না মাসের পর মাস আমরা এভাবে দিনাতিপাত করছি এক্ষেত্রে আমার করণীয় কি আর কোনো আমল আছে কিনা যা করলে আমার স্বামীকে আল্লাহ দান করবে প্রথমে সমবেদনা জ্ঞাপন করছে আমাদের বোনের প্রতি যে বোন অন্যরকম এক মনোবেদনায় ভুগছেন যেটা বাহির থেকে মানুষ হয়তো উপলব্ধি করতে পারবে না এরপরে কথা হলো যে কোনো মানুষ যদি পরকিয়া লিপ্ত হয় ইসলামের দণ্ডবিধিতে যদি কোথাও সরিয়া প্রতিষ্ঠিত থাকে ইসলামী দণ্ডবিধিতে সবচাইতে ভয়াবহ এবং সবচাইতে নির্মম শাস্তির কথা বলা হয়েছে যে অপরাধের কারণে সে অপরাধের নাম হলো এই পরকিয়া। এই বিষয়টি গুরুত্বপূর্ণ এমনি ব্যবিচার এক জিনিস বিবাহিত মানুষ ব্যবচারে লিপ্ত হলে সেটার ভয়াবহতা আরো অনেক বেশি ভয়াবহ কোরআনে অনেক অপরাধের শাস্তির কথা বলা আছে কিন্তু কেউ যদি ব্যবিচারে লিপ্ত হয় তার শাস্তি সবচেয়ে করুণ ভাবে সবচেয়ে নির্মম ভাবে সবচেয়ে কঠোর ভাবে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে দুজন মানুষ নিজেদের সম্মতিতে এ অপরাধ কর্ম এ গুনাহের কাজে লিপ্ত হয়েছে তারা তো কারোর ক্ষতি করছে না ইসলামের দৃষ্টিতে আপনি অন্য আর দশটা হলে যতটা অপরাধী হবেন আপনি জেনায় লিপ্ত হলে বিবাহিত মানুষ হলে তার চাই অনেক বেশি অপরাধ হিসাবে ইসলাম দেখে কিন্তু কেন এখানে তো সোসাইটির কোনো ক্ষতি হচ্ছে না দুজন মানুষ সম্মত কারোর ক্ষতি তারা করছে না আল্লাহর বিধান লঙ্ঘন করছেন বাট এটাকে ইসলাম এত কঠোরভাবে কেন নিয়ে দেখেছে এবং এত কঠোর নির্দেশ কেন দিয়েছে এর শাস্তির ব্যাপারে এর কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে মানুষের অর্থাৎ পুরুষ এবং নারীর স্বাভাবিক বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে এর বাইরে যত আইডিয়া পৃথিবীতে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এর প্রত্যেকটা ব্যর্থ হতে বাধ্য বরং ইতোমধ্যে ব্যর্থ হয়ে গেছে আপনি শুধু চোখ দুটি একটু মেলে দেখুন আপনার আশপাশে আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি আল্লাহর প্রতি যাবে কারণ নারী পুরুষের বৈধ বা বৈবাহিক সম্পর্ক ছাড়া যত রকমের সম্পর্ক অ্যালাউ করে পৃথিবীর যত রকমের সোসাইটি বা সমাজ এগুলো দিন দিন মানুষের অস্তিত্বকে পৃথিবীতে সংকটের মধ্যে ফেলে দিচ্ছে সে সমস্ত দেশগুলোতে আপনারা জানেন জেনারেশন তৈরি হচ্ছে না নতুন করে প্রজন্ম গড়ে উঠছে না সন্তানের জন্মের হার কমতে কমতে ভয়াবহ আকার ধারণ করছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলো শত রকমের প্রণোদনা দিয়েও কোনোভাবেই সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না রীতিমতো এই অবস্থা যদি আরো এক শত বছর যেতে থাকে তাহলে মানব সভ্যতা হমকির মধ্যে পড়বে মানুষ যখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তখন সন্তান নেয়ার টেন্ডেন্সি থাকে না সেটা আমরা সবাই জানি তখন শুধু ভোগ বা এনজয় করাটাই মুখ্য হয় এবং এইটা যদি স্টাবলিশড হতে থাকে একটা সমাজে তখন সন্তান জন্মের হার কমে যায় কোনো প্রণোদানে দিয়ে সেটা বাড়ানো যায় না